প্রশ্নটিতে বলেছে যদি cos theta plus sec theta equals to 2 হয় তবে cos to the power 5 theta plus sec to the power 5 theta এর মান কত হবে। আমরা এখানে cos theta plus sec theta equals to 2 থেকে মানটা বের করব। তাহলে cos theta plus sec theta equals to 2 বা cos theta plus sec থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 by cos theta equals to 2, বা এটাকে আমরা লসাগু করলে পাবো cos square theta plus 1 by cos theta equals to 2, বা cos square theta plus 1 equals to কী হবে 2 cos theta। এখন এই 2 cos থিটার আমরা কি করব, বাঁ দিকে নিয়ে চলে আসবো। তাহলে কী হবে cos square theta minus 2 cos theta plus 1 equals to 0। এবার এটা যদি আমরা সূত্রে সাজানো যাই তাহলে কি করব, cos থিটার whole square minus 2 into cos theta into 1 plus 1 এর whole square equals to 0, বা cos theta minus 1 এর হোল স্কোয়ার। আমরা কিন্তু এই লাইন থেকে ডাইরেক্ট এই লাইনে আসতে পারবো, এটা জাস্ট খালি বোঝানোর জন্য করা হলো, এটা দরকার নেই আমাদের। তাহলে ইকুয়ালস টু 0 হয়ে যাবে, বা cos theta minus 1 equals to 0 হয়ে যাবে। তাহলে এখানে আমরা cos থিটার মানটা কত পাবো, cos theta equals to হবে আমাদের 1। এবার cos theta মানে কি জানি আমরা, 1 বাই sec theta. তাহলে এখানে sec theta equals to পাবো 1, যেখানে sec থিটার মানটাও কিন্তু 1 বেরোবে। তাহলে আমরা cos থিটার মানটা পেয়ে গেলাম এবং sec থিটার মানটা পেয়ে গেলাম। এবার আমাদের যেহেতু বলেছে এখানে যে cos 5 theta plus sec 5 থিটার মানটা বের করতে, তাহলে cos থিটার মান আমরা বের করেছি 1, তাহলে 1 1-এর পাওয়ার 5, আর এখানে সেকের মানটা 1, তাহলে 1-এর পাওয়ার 5, তাহলে এটা কত বেরোবে আমাদের 1 টু the পাওয়ার 5 মানে হচ্ছে এখানে 1 হবে, এখানেও 1 হবে, তার মানে হচ্ছে 2। অর্থাৎ আমরা cos to the power 5 theta plus sec to the power 5 থিটার মান পেয়ে গেলাম 2।